আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, আমাদের অপেক্ষার পালা প্রায় শেষ হয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, প্রথমেই আমরা সার্বিয়ার আমাদের কিছু আপডেট নিয়ে আলোচনা করতে চাই। আমাদের বেশ কিছু ফাইলস আমরা ইতিমধ্যে সম্পূর্ণরূপে প্রসেসিং করে এটি অনলাইনের জন্য এবং দিল্লিতে জমা প্রদানের জন্য আমরা অনেকগুলো পাসপোর্ট দিল্লিতে পাঠিয়েছি আমাদের এজেন্টের কাছে। আমাদের এজেন্ট ইতিমধ্যে বেশ কিছু পাসপোর্ট দিল্লিতে সার্বিয়া দূতাবাসে জমা প্রদান করতে সক্ষম হয়েছেন। আরো অনেকগুলো পাসপোর্ট পাইপলাইনে রয়েছে, যেগুলো অনলাইন কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই এগুলো দূতাবাসের ভিতর জমা হয়ে যাবে। এই মাসের তিরিশ তারিখের মধ্যে আমরা বেশ কিছু Visa ডেলিভারি পাবো সার্বিয়া দূতাবাস থেকে। এই বিষয়ে আমরা আগাম যারা যারা ফাইল আমাদের কাছে দাখিল করেছেন তাদেরকে আমরা জানিয়ে আসছি। আমাদের হয়তো এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষার পালা শেষ হবে এবং এরই মধ্যে আমরা অনেকগুলো Visa প্রাপ্ত হব ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমাদের যেসব ফাইলস অনলাইন কমপ্লিটের পথে রয়েছে, অনলাইন অ্যাপ্রুভ হওয়ার পথে রয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই এগুলো সাবমিট করতে সক্ষম হব। আমাদের আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট আসার কথা রয়েছে, যে ওয়ার্ক পারমিটগুলো আমরা অল্প কিছুদিনের মধ্যে এই মাসের মধ্যে আমাদের সম্পূর্ণ সার্বিয়ার যত ওয়ার্ক পারমিট রয়েছে সমস্ত ওয়ার্ক পারমিট আমরা হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। যারা সার্বিয়া যাবেন তারা নিশ্চিতভাবে Visa লাভ করবেন, এজন্য যে সার্বিয়ার ভিসার কোনো ইন্টারভিউ দিতে হয় না। ইন্টারভিউ ছাড়াই ঘরে বসেই আপনি পাবেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa. সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa নিয়ে সার্বিয়া গেলে আপনারা যেসব ধরনের কাজ করতে পারবেন তা আমরা পরবর্তীতে আরেকটি শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আসুন আমরা জেনে নিচ্ছি সার্বিয়া গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নিব সার্বিয়া গেলে আপনি সার্বিয়া কেমন দেশ। আসুন আমরা সবশেষে এ বিষয়ে জেনে নিই। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যেতে চান তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে নিশ্চিতভাবে প্রসেসিং করে গ্যারান্টেড শতভাগ Visa লাভ করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।